বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি বনগাঁ হিন্দু মহাসভার যে বড়মা, সেই বড়মার একদম সামনে। আর আজকে কিন্তু আমাদের বনগাঁ হিন্দু মহাসভার পক্ষ থেকে যে বড়মার পুজো আয়োজিত করা হয়েছে, সেই বড়মার কিন্তু আজকে নিরঞ্জন যাত্রা। আর আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিন্তু একের পর এক মানুষের ভিড় পড়ে গেছে, যেহেতু আজকে আমাদের বড়মাকে আপনজন ঘাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি বিশাল মুহূর্ত। আমি এখন দাঁড়িয়ে আছি বনগাঁ আপনজন মাঠ ঘাটের একদম সামনে। আর আজকে কিন্তু আমাদের বনগাঁ হিন্দু মহাসভার যে বড়মা, সেই বড়মাকে কিন্তু নিরঞ্জন জানা হয়েছে বনগাঁ থানা বনগাঁ আপনজন মাঠ ঘাটের উদ্দেশ্যে। আর আমি তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি প্রচুর মানুষের কিন্তু ভিড় পড়ে গেছে, একের পর এক সবাই দাঁড়ায় রয়েছে এখানে। আর আমি তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি।